প্রশংসা আল্লাহ। আমরা আজকে আমাদের হাসানপুর মিকশিমিল দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা,
এনে বলে কি লাফাচ্ছে পারছেন না।
হেফজখানা ও এতিমখানার অজুখানা প্লাস ওয়াশরুম আমাদের আজকে এই কাজটা কমপ্লিট হয়েছে। আজকে আমরা আমাদের মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী যারা আছে, যারা দাতা আছে, মূলত তাদেরকে এটা দেখানোর জন্য যে আমরা কি কাজটা করছি বা কত সুন্দর হয়েছে, আজকে উদ্বোধন করে দিচ্ছে আর কি, যাতে ছাত্ররা আজকে থেকে সুন্দর করে এখানে অজু করতে পারে, টয়লেটগুলো ব্যবহার করতে পারে, এখানে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে, হাত মুখ ধুতে পারে, এই জন্য গোসল করতে পারে। এই সুবিধার জন্য হচ্ছে মূলত এই কাজটা অতি দ্রুত আমরা অনেক অক্লান্ত পরিশ্রম করে আমরা এটা করছি। তাই আমাদের সবাই যারা দেখতেছে, আমরা আমাদের মাদ্রাসার জন্য দোয়া চাই এবং কেমন হয়েছে এটা সবাই সেটা তাদের যার যার জায়গা থেকে মন্তব্য করবে। তা তুমি এগুলো একটু দেখাও, তারপরে হাফেজ সাহেব আছে, আমাকে আবুল কাসিম ভাই আছে, তারপরে যে আব্দুল কুদ্দুস ভাই আছে, গ্রামের মানুষ, আপনারা বলবেন, আমরা বাইরের মানুষ, আমরা কি করে যাচ্ছি আপনারা এই কথা বলবেন। তুমি এগুলো একটু দেখাও, এই ট্যাপগুলো সুন্দর করে, এই বসার অজুখানার জায়গাটা সুন্দর করে করে দেখাও, সব ঘুরে ঘুরে দেখা যায়।
কতজন বসতে পারবে?
হ্যাঁ, 11 জন বসতে পারবে। একটু দূরেতে না হলে তুমি ওরকম দেখা যাবে না, তার একটা করে দেখা যাবে। দূরে আসো, হ্যাঁ এইভাবে আসলে সুন্দর আসবে। হ্যাঁ, এইভাবে ধরো, এক এক সাইড দিয়ে ধরো। 11 জন বসে অজু করতে পারবে সুন্দর। হ্যাঁ, একসাথে 11 জন বসে অজু করতে পারবে। এবং এই জায়গাটা খুব একটা পরিচ্ছন্ন এবং নিরিবিলি জায়গা, ঠান্ডা জায়গা, আবহাওয়াটা খুব ভালো। ভিতরে টাইলস গুলো আমরাই পছন্দ করে নিয়ে আসছি, টাইলস গুলো আমার মতে ভালো হয়েছে। আর এই যে দরজা, দরজা এক একটা নিচ্ছে 6000 টাকা।
এই যে দরজা,
হ্যাঁ, প্যানগুলো আমরা মানসম্মত দিছি, দূরিতে না দিলে পুরো দেখা যাবে না। হ্যাঁ, এই দূরিত্বে তুমি দেখো, এই দূরিত্বে এই করো দেখা যাবে না। এই পাশেরটা দেখো, এই পাশেরটা দেখো, এই পাশেরটা, তারপরে এই পাশে একটা, তিনটা। এবার তুমি পিছনে যাও, পিছনে যাও, দরজা আটকে দাও, পিছনে যাও, পিছনে দেখা যাবে, দরজা তিনটা আটকে দাও, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসলে দেখা যাবে না। তিনটা একসাথে আসবে, দেখা যাচ্ছে না? আচ্ছা, তাহলে আমরা এই পাশে আসি।
ভাই আসেন।
তাহলে আমরা আমাকে মাদ্রাসা হাফেজ সাহেবের কাছ থেকে মন্তব্য শুনি। হাফেজ সাহেব, আপনাদের কেমন লাগতেছে এই যে আমরা অতি দ্রুত, আমাদের যেহেতু ভিতরে দোতলায় নিচতলায় ওয়াশরুম আছে, ওজুখানা আছে, কিন্তু তারপরে বাইরে আমাদের খুব দরকার ছিল। তা আপনাদের এই যে আজকে আপনাদের উদ্বোধন করাই দিচ্ছে আর কি, আপনাদের কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে যে আমরা যখন প্রথম আমি এই মাদ্রাসায় হুজুরের মাধ্যমে খেদমতে আসি, তখন একটা ছোট একটা বাথরুম ছিল, খুব জীর্ণ একটা বাথরুম, উপরে টিন ছিল। এখন আল্লাহ রহমতে সুন্দর একটা পরিবেশ আমরা এখন দেখতে পাচ্ছি। যারা এই জিনিসটা ব্যবস্থা করলো তাদের জন্য দোয়া করি, আর সবাই আমাকে মাদ্রাসার জন্য দোয়া করবেন।
এ কি ঠিক আছে?
আল্লাহ যেন আমাকে মাদ্রাসার আরো সফলতা দান করুক, আমিন।
যারা হুজুর বলুক, আবুল কাসেম ভাই বলবে।
আলহামদুলিল্লাহ। সব থেকে ভালো লাগার বিষয় হলো আমাদের যে টিন এবং এই বাতাস সাথে যেগুলো হুজুর নিজে থেকেই আমাদের সাথে পরিশ্রম করছে। দাতারা তো টাকার ব্যবস্থা এবং সার্বিক সাহায্য সহযোগিতা করছে, সাথে সাথে হুজুরের অক্লান্ত পরিশ্রম, এটা সব থেকে বেশি ভালো লাগেছে। হুজুরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্র এবং মাদ্রাসার সবার জন্য, আমাদের জন্য, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আবুল কাসেম ভাই, আপনি তো আমাদের মেহমান, শুধু নড়াইল থেকে আমাদের এখানে আসছেন।
নড়াইলের প্রতিযোগী।
আমরা এই গরিবানা পক্ষে আমাদের মাদ্রাসা ভাঙ্গাচোরা গ্রামের মধ্যে মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে তোমাদেরকে বৃদ্ধি করে দেওয়া হবে, আর যদি অকৃতজ্ঞতা আদায় করো তাহলে আল্লাহ তাআলা এখানে কঠিন শাস্তির কথা উল্লেখ করেছে। আমরা এত সুন্দর একটা পরিবেশ পাইছি। গত বছর আসছিলাম এখানে, কিন্তু এখানে খালি একটা জায়গা ছিল, একটা টিউবওয়েল ছিল। টিউবওয়েলটা আসলে ওই রকম ভাবে ছিল না, কোনো রকম পানি উঠতো আর কি, তাই দিয়ে ব্যবহার চলতো। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আসলে পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। আমি বিভিন্ন জায়গা আমার পদচারণা হয়েছে, ঢাকায় ছিলাম আমি অনেক বছর, সেখানেও এত সুন্দর সুন্দর জায়গা আমি দেখেছি। তার করুণায় গ্রামের ভিতর যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, আসলে এটা দৃষ্টিনন্দন বিষয়।
আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা শুকরিয়া আদায় করি যে এই যাদের মাধ্যমে এই পরিশ্রমটা হয়েছে, এই কাজটা হয়েছে, আল্লাহ তাআলা তাদের যাচাই খায়ের দান করুক। আর যিনি যার মাধ্যমে এই ফয়সালাটা হলো, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক।
আব্দুল কুদ্দুস ভাই, আপনি তো এলাকার মানুষ, আর সামনে এদিকে আসেন, গামছা গাইতেন, গামছা গাইতে আসেন।
আমি এলাকার সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা সমস্যা নেই।
তা না, মনে করেন এই মন্তব্য তো আপনারা করবেন, যেহেতু আপনাকে বাড়ির পাশে মাদ্রাসা। ধরেন আমরা দূরের থেকে আসছি,
কি আছে, খুব সুন্দর দেওয়া আছে তো, এ আর কি ভালো।
এই জায়গায় সামনে আসেন, আজ আছি আমরা, কাল নাই, কিন্তু এই জিনিসগুলো আপনারা ভোগ করবেন, আপনাদের ছেলে মেয়েরা ভোগ করবে। তা আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে দেহে, জিনিসটা খুবই ভালো হয়েছে। ছেলেমেয়ে খুবই সুন্দর কায়দায় উজুখানা উজু টুজু করতে পারবে, এতে খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমরা একটু বসো দিয়ে দেই, আমরা দেখি, তোমরা বসো, এক একজন বসো, এক একজন বসো।
সবাই বসে যাও, বসে যাও।
উজু করো ট্যাপ ছেড়ে।
আর ওইটা দুইটা একজন ধরো, বড় ভাই কিছু কমা না,
আমি কি করবো?
তুমি কও।
আমি কেন করো তো হয়েছিল।
হ্যাঁ, আগে দেখাও, আগে দেখাও।
দেখছো ছাত্ররা এরকম বসে অজু করবে, আর কেউ না। তাসিন মিয়া কই? তাসিন মিয়া তোর দাও। তাসিন মিয়া তুমি সাইকেল দেখে আসো। কই? হ্যাঁ খান দেখো, এইদিকে দেখাও।
এ কেউ খায় না যেন রোজার মাসে।
ঠিক আছে, আল্লাহ
বাথরুমে যাবা না কেউ?
তাসিন মিয়া আসো। কই তুমি একটা বসো, বসো তুমি একটা বসে যাও।
মক্তবের রোজা আছে বাজার মসজিদের।
রোজার মাসে
হয়
তো অতটুকু মানুষের মক্তবের জায়গা হয়েছে, এটা তো আল্লাহর কাছে শুকরিয়া। এত মানুষ হয়েছে।
বাথরুমে যাবা না আরিফুল? ঢৌ ঢৌ ঢৌ। ওই।
এই তো হয়েছে, ঠিক আছে। আচ্ছা তাহলে এবার আমরা আজকে এই পর্যন্ত। সকলের জন্য দোয়া থাকলো, আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকের দান সাদাকা কবুল করেন। আমাদের প্রতিষ্ঠান ছাত্র শিক্ষক যারা আছে, অভিভাবক যারা আছে, আল্লাহ তাআলা সবার জানে মানে বরকত দেন। এবং আগামীতে আমাদের এখানে যারা ছাত্ররা আসবে আরো সুন্দরভাবে এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা শান্তি শৃঙ্খলাভাবে সুন্দর ডিসিপ্লিন মেনে এরা তারা পড়তে পারবে ইনশাল্লাহ। আর শাওয়ালের 7 তারিখ থেকেই আমাদের আবার পরবর্তী বছরের ভর্তি শুরু হবে। ফাজল ফাউন্ডেশন বাংলাদেশ মাদ্রাসা আমাদের হেফজখানা নিবন্ধিত। আমরা সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম।